হ্যালো ফ্রেন্ড, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু খুব ভালো আছি। আর এই দেখো কোলে রয়েছে মুন্নি বেটা, মুন্নি বেটা কিন্তু খুব ভালো আছে। তো চলে এলাম তোমার সাথে কথা বলতে একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন সময় হচ্ছে 2:30 মতন বাজে, মানে দুপুর 2:30। তো খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তারপরে মুন্নি বেটাকে এখন আমি ঘুম করানোর চেষ্টা করছি। দেখা যাক আমার চেষ্টা সফল হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই তোমরা জানতে পারবে। তো মুন্নি বেটা কিন্তু এখনও জেগেই আছে, ঘুমোয়নি। আর না ঘুমালে কিন্তু আমার অনেক বড় সমস্যা হবে, কারণ ঘরে এখন কেউ নেই। আর মুন্নি বেটাকে কেন ঘুম করাচ্ছি অবশ্যই সেটাও তোমরাকে বলবো বা দেখাবো। তো চলো কন্টিনিউ থাকো। মেয়েটা অন্যদিন কিন্তু এরকমটা করে না, আজকে যেমনটা করছে। আজকে কি করছে, মুন্নি বেটা খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে কিন্তু ঘুমাতে চাইছে না। অন্যদিন দুপুরে খাওয়ার পরে মুন্নি বেটা ঘুমিয়ে যায়, আর আজকে কেন ঘুমাতে চাইছে না সেটা একটু বলি। মুন্নি বেটার সর্দি আর কাশি হয়েছে অল্প অল্প, তাই আর কি ওর মনে হচ্ছে ঠিক লাগছে না শরীরটা, তাই ঘুমাতে চাইছে না। তাই মুন্নি বেটাকে এখন কোলে নিয়ে ঘুম করানোর চেষ্টা করতে হচ্ছে আমাকে। অন্য দিনের মতন আজকে ঘুমাতে চাইছে না সর্দি আর কাশির জন্য।
রেখা আসছে, রেখা। হ্যাঁ, কি? কতক্ষণ খাওয়ালি? কখনই উঠিয়েছে, বাড়ি দিয়ে ঘুমাচ্ছিল, দুধ খাওয়াচ্ছিল তখন।
তো ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি জল ঘরে। আর যখন মুন্নি বেটাকে ঘুম পাড়াচ্ছিলাম তখনও কিন্তু ছিলাম জল ঘরে। তো এখন অনেকগুলো বোতল নিয়ে চলে এসেছি। আর এই বোতলে কি করব অবশ্যই তোমরাকে দেখাবো। তো এই যে বালতিটা রয়েছে, এই বালতিটাতে অল্প করে জল নেবো আর এখানে সাইডটাতে রাখবো। আর কেন অল্প করে জল নিয়ে সাইডটাতে রাখছি সেটাও তোমরাকে বলবো বা দেখাবো। তো চলো এখন আমি কি করছি সেটা একটু দেখাই। এই দেখো একটা বোতল নিয়ে নিলাম, দিয়ে বোতলটা এখন ভালো করে ভিতর বাইরে দুটোই ধুয়ে নেব। তারপরে কি করবো জানো, জল ভরবো। তো এইভাবে আমি ভিতরটা ধুয়ে নিচ্ছি, আর বাইরেটা তো দেখতেই পেলে যে কিভাবে ধুলাম। তো এইভাবে আমি দুবার জল নিয়ে নেড়ে চেড়ে ভালো করে বোতলটা ধুয়ে নিই, তারপরে কিন্তু আমি জল ভরি। আর এখন যে জলটা ভরছি এটা হচ্ছে ফিল্টার জল। তো এই বোতলগুলোতে ভরবো ফিল্টার জল। আর এই যে আমি সাইড দিকে যাচ্ছি, তো এখানে একটা জানালা রয়েছে, তো ওই জানালাতে আমি জলটা ফেলে দিচ্ছি, মানে ওই যে বোতলটা যে ধোয়া জলটা, ওই জলটা আর কি জানালাতে ফেলে দিচ্ছি। আর ওই যে আমি নিলাম বালতিতে অল্প জল, তো ওই জলটা দিয়ে আমি কি কাজে করছি জানো, ওই যে ক্যাপগুলো আছে, মানে বোতলের ঢাকনাগুলো আছে, ওইগুলো আর কি ধুচ্ছি, তারপরে আমি বোতলটাতে লাগাচ্ছি। সাইডে বালতি বা অন্য কিছু যদি অল্প করে জল রাখি তাহলে ক্যাপগুলো ধুতে বা ঢাকনাগুলো ধুতে আর কি সুবিধা হয়। তো আমার বোতলটা ভরে গেছে, এখন আমি এটা নিচে রেখে দিচ্ছি একটু দূরে, দেখতে পাচ্ছ এখানে আমি নামিয়ে দিলাম। এই দেখো জল ভরা তাড়াহুড়াতে আমি কিন্তু তোমরাকে বলতে ভুলেই গেছি একটা কথা। ওই যে মুন্নি বেড়াকে ঘুম পাড়াচ্ছিলাম, তো মুন্নি বেড়া ঘুমোলো ন জেগে রয়েছে, সেটা তো তোমরাকে আমি কিছুই বললাম না। তো মুন্নি বেটা কিন্তু আমার কোলের মধ্যে ঘুমিয়ে গেছিলো, দিয়ে ওর বাবা ঘরে ছিল, আমি ওর বাবার কাছে লেগে দিলাম, দিয়ে খাটটাতে শুয়ে দিয়েছি। তারপরে মুন্নি বেটার কি কান্না, দেখো ভিডিওটাতে আছে মুন্নি বেটাকে শোয়ানোর পরে মুন্নি বেটা কি করলো। তো ওই অবস্থাতে মুন্নি বেটা কিন্তু রেখে চলে এসেছি জল ঘরে। তোর বাবাকে বললাম যে কোনো হোক করে মুন্নি বেটাকে রাখো বা ভুলাও, কাঁদছিল। দিয়ে পরে আমি চলে এসেছি, জানি না এখন চুপ দিয়েছে কি কাঁদছে, তো এখন দেখতে আর যাব না, যদি চুপ দিয়েছে তাহলে আমাকে দেখে আবার কাঁদতে শুরু করবে।
আর জলটা কিন্তু এখন না ভরলেই নয়, কারণ এখন বিকেল টাইম বুঝতে পারছো, আর কালকে সকালে জল যাবে। সকালবেলা জানোই তো কত ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা কিন্তু জল ভরতে অনেকটাই অসুবিধা হয়। তাই আর কি এই বিকেলের মধ্যে আমি জলটা ভরে নিই, কালকে সকালবেলায় জল বার হবে। আর দিদি আজকে ঘরে নেই, দিদি যদি ঘরে থাকতো তাহলে আর কি মুন্নি বেটাকে রাখানোর মানে রাখবার অসুবিধা হতো না। ও মুন্নি বেটাকে রাখে আর আমি জলটা ভরে নিই। তো দিদির কাছে ও থাকে ঠিকঠাকই, আমার কাছে যেরকম থাকে। আর মুন্নির বাবার কাছে কিন্তু থাকতে চায় না বেশিক্ষণ, ওর যদি ইচ্ছা করে তাহলে অনেকক্ষণই থাকে। আর ওই যে সর্দি কাশি হয়েছে তো এখন আর কি থাকতে চাইছে না। আর বিশাল বিপ্লব ঘরে নেই, জানি না কোথায় গেছে, খেলতে গেছে মনে হচ্ছে। তো জলটা আমার প্রায় ভরা হবো হবো হয়েছে। তো মুন্নি বেটা কী করছে একটু দেখতেও যেতে ইচ্ছা করছে। আর যদি মুন্নি বেটা এখন চুপ দিয়ে রয়েছে, কান্দেনি, আর আমাকে দেখে যদি কান্দে তাহলে তো বলারই নেই, ওর বাবা রাগাবে আমাকে। আর এদিকে আমার জলটাও ভরা হবে না। তো চলো জলটা ভরে নিই, তারপরে মুন্নি বেটাকে দেখতে যাবো যে মুন্নি বেটা কী করছে। তো ফ্রেন্ড চলো দেখো এখন আমার কতগুলো জল ভরা হয়েছে। এই দেখো যতগুলো বোতল আজকে ভরানোর কথা ছিল অতগুলো বোতলেই আমার ভরানো হয়ে গেছে। আর এখানটা বাইরেটাতেও রয়েছে অনেকগুলো। তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ একটু পারলে সাপোর্ট করো। তো আজকের মতন টাটা, আবার দেখাবো পরের দিন। এগুলো সব হচ্ছে খালি বোতল, এগুলো কিন্তু আজকে ভরিনি, অন্যদিন ভরবো। তো বাই।